সদানন্দ দাস ব্রহ্মচারীর কণ্ঠে আজকে শুনুন শ্রী শ্রী বালানন্দের একটি গল্প।
গল্পের নাম শবরীর উপাখ্যান। শবরী ছিল ভীলের মেয়ে। একদিন ঘুরতে ঘুরতে মতঙ্গ মুনির আশ্রমের কাছে এসে দেখতে পেল মুনি শিষ্যদের সঙ্গে নানা প্রকার সৎ প্রসঙ্গ নিয়ে আলোচনা করছেন। সেই আলোচনায় কিছু কিছু শবরীর কানে যেতে তার মন প্রাণ একেবারে আনন্দে ভরে গেল এবং সমস্ত হৃদয় জুড়ে এক পবিত্র ভাবের সঞ্চার হল। এমন সুন্দর আলোচনা আগে সে কখনো শোনেনি, তাই আরও শুনবার জন্য তার মন উদ্গ্রীব হয়ে রইল। কিন্তু সে যে ভীলের মেয়ে, মুনির কাছে বসে শিষ্যদের সঙ্গে উপদেশ শুনবার অধিকার তো তার নেই। তখন সে ভাবতে লাগলো কেমন করে ওদের কাছে থাকা যায়। ভাবতে ভাবতে সে একটা উপায় খুঁজে পেল। সে রোজ বন থেকে শুকনো ডালপালা সংগ্রহ করে অতি গোপনে মুনির আশ্রমে পৌঁছে দিতে লাগলো। রোজ রোজ এইভাবে আশ্রমে শুকনো কাঠ আসছে দেখে মুনি শিষ্যদের বললেন, একবার খোঁজ করে দেখো তো কে রোজ ওখানে শুকনো কাঠ রেখে যাচ্ছে। শিষ্যরা খোঁজ নিয়ে মুনিকে জানালো, গুরুদেব, এক ভীলের মেয়ে রোজ কাঠ নিয়ে এসে আশ্রমে রেখে যায়, কাঠের জন্য কোনো দামও সে নেয় না। শুনে মতঙ্গ মুনি খুব খুশি হলেন। তিনি শবরীকে ডাকিয়ে এনে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, রোজ তুমি যে কাঠ দিয়ে যাচ্ছ অথচ তার জন্যে পয়সা নিচ্ছ না কেন বলো তো? শবরী বলল, বাবা, পয়সার তো কোনো দরকার নেই, আমি শুধু আপনার সেবা করতে পেলেই ধন্য হব। আমি ভীলের মেয়ে, নিজ কুলে আমার জন্ম, কি করেই বা আমি আপনার সেবা করতে পারি বাবা? তাই আপনার রান্না করবার সুবিধা হবে ভেবে আমি দুটো বনের শুকনো ডালপালা আপনার আশ্রমে রেখে যাই। মুনি বললেন, বাছা, রোজ এই আশ্রমে তুমি প্রসাদ পেও, আর রোজ আশ্রমের আঙিনা তুমি পরিষ্কার করে দিও।
মতঙ্গ মুনির ব্যবস্থা মতো পরম আনন্দে শবরীর দিন কাটতে লাগল। রোজ সে শুকনো কাঠ এনে দেয়, আঙিনা পরিষ্কার করে, আশ্রমে প্রসাদ পায়। এইভাবে সব সময় সে সাধুদের সঙ্গ পেতে থাকে। একদিন সে শুনতে পেল সাধুরা সবাই আশ্রম ছেড়ে চলে যাবেন। দুঃখে শবরীর বুক ফেটে গেল, তার দু চোখ বেয়ে জল ঝরতে লাগলো। মুনির কাছে গিয়ে সে বললে, বাবা, বাবা, আপনারা চলে গেলে আমার কি দশা হবে, আমি কি নিয়ে থাকব? মুনি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তুমি কেঁদো না, তোমার মতো ভাগ্যবতী এ ত্রিভুবনে আর কে আছে? তুমি এই আশ্রমেই থাকো আর এক মনে ভগবান শ্রীরামচন্দ্রের ভজনা করো। ভগবান রামচন্দ্র একদিন নিজে এসে এই আশ্রমে তোমাকে দর্শন দেবেন, আর তখনই তোমার জীবন সার্থকতায় ভরে উঠবে। মুনির বাক্য বিফল হবার নয়। যথাসময়ে রামচন্দ্র এসে শবরীকে দর্শন দিলেন এবং ত্রিলোক পাবন শ্রীরামচন্দ্রের কৃপায় ভক্তিমতী শবরীর জীবন ধন্য হয়ে গেল।